ছত্তিশগড়ে আয়োজিত অনূর্ধ্ব 16 BC Roy Trophy র ফাইনালে ওড়িশাকে 2-0 গোলে হারিয়ে অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হলো বাংলা। এখানে উল্লেখযোগ্য যে বাংলা দলে 6 জন খেলোয়াড় বাংলা ফুটবল একাডেমি খড়দা থেকে নির্বাচিত হয়েছিল, যার মধ্যে 5 জন খেলোয়াড় প্রতি ম্যাচেই প্রথম একাদশে ছিলেন। যে 6 জন ফুটবলার বাংলা দলের জন্য নির্বাচিত হয়েছিলেন তারা হলেন অর্ণব রায়, সমীর সরকার, ঠাকুরদাস হাঁসদা, দেবজিৎ দত্ত, শুভদীপ সর্দার এবং রুদ্রনীল সাহা। এর মধ্যে রুদ্রনীল সাহা ছাড়া বাকি 5 জনই প্রথম একাদশে ছিলেন। শুভদীপ সরকার গোটা টুর্নামেন্টে মোট 4টি গোল করেন, যার মধ্যে ফাইনালে দ্বিতীয় গোলটি করা তাঁর। মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বাংলা দলের সমস্ত খেলোয়াড়, কোচ এবং বাংলা ফুটবল একাডেমির কর্মকর্তাদের এর জন্যে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ফুটবল দলের এই সাফল্যে দলের সমস্ত খেলোয়াড়, কোচ, কর্মকর্তা ও বাংলা ফুটবল একাডেমির কোচ, কর্মকর্তা এবং একাডেমির সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট সকলকে এই সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন। বাংলায় আগামী দিনে পথ দেখাবে বলে তিনি মনে করেন এবং তিনি বলেন, what Bengal thinks today, India thinks tomorrow. Bureau report, Banglar Pulse TV.